যে মানুষগুলো সবসময় ধোঁকা দেয় তারা সবসময় খুশি থাকে কিভাবে? এই প্রশ্নটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে। এটার একটাই কারণ যে তারা কখনোই এটা বুঝতে পারে না যে তারা কারোর সাথে কোনো ভুল করেছে কিনা। তাদের এই সামান্য বুদ্ধিটুকুও থাকে না যে তারা কারোর সাথে খারাপ কিছু করেছে, কাউকে তারা কষ্ট দিয়েছে। আসলে কি বলতো, কারোর অনুভূতি, কারোর ফিলিংস, এসবগুলো বোঝা এতটা সহজ নয়। যদি কারোর অনুভূতিকে বুঝতেই হয় তবে সেই মানুষটার ভেতরে ঢুকে সেই মানুষটার অনুভূতিকে ফিল করতে হয়। যদি তুমি কোনো মানুষের অনুভূতির মজা উড়িয়ে থাকো এবং এটা বুঝতে না পারো যে তুমি তার সাথে কিছু একটা খারাপ কিছু করেছো, যদি এটা বুঝতে না পারো যে সে অনেক বেশি হার্ট হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, তবে জীবনে তুমি যতই এগিয়ে যাও না কেন, যতই উন্নতি করো না কেন, যতই নিজের সব অভাব মিটিয়ে ফেলো না কেন, জীবনের কোনো একটা সময়ে এসে ভাগ্য বা কর্ম তোমার সাথে ঠিকই বদলা নেবে। আর তুমি যে কাউকে কষ্ট দিয়ে খুশি হচ্ছ, সেই কষ্টের পরিণতি যে কী দুঃখ সেটা তুমি কল্পনাও করতে পারবে না। যখন পুরো ইউনিভার্স তোমার কাজের জন্য তোমার উপর বদলা নেবে, তখন যে তোমার কী অবস্থা হবে সেটা তুমি ভাবতেও পারবে না। তাই জীবনে কারোর সাথে কিছু খারাপ করার আগে বা কারোর বিষয়ে খারাপ ভাবার আগে অল্প হলেও একটু ভেবে নিও, কারণ রিভেঞ্জ অফ নেচার বলেও একটা জিনিস থাকে যা আমাদের মানতেই হবে।